তাহাজ্জুদের নামাজ আদায় করলে দুনিয়াতে আমাদের কি কি লাভ হবে? হাদিস শরীফ শুনুন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওয়ান বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেন, ক্বালা আলাইহিম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু আবুস সালিহিনা ফাবালা। তাহাজ্জুদের নামাজ আদায় করা এটা কার রসুম? হযরত বেলাল বলেন, নবীজি বলেছে এ তাহাজ্জুদের নামাজ হচ্ছে তোমাদের পূর্ববর্তী যত মানুষ আছে, বুজুর্গানে দিন আছে এবং নবীগণ আছে, তাদের রুসম। কারণ তারাও এই তাহাজ্জুদের নামাজ মানে রাতের বেলা জাগ্রত হয়ে তারা নামাজ আদায় করত। তাহলে এই জন্য যেহেতু এটা পূর্ববর্তী লোকদের মানে একটা রসুম, এটা আমাদেরকে কেউ যদি জারি রাখি তাহলে এটার বরকত রয়েছে। কি বরকত? ও আন্না কুরাব্বাতান ইলাল্লাহি, কেউ যদি রাত্র জাগ্রত হয়ে ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। ওয়ামান হাতুন আনিল ইসমি, এবং তার যত পাপ করার রাস্তা রয়েছে পাপের রাস্তাগুলি বন্ধ হয়ে যায়, প্রতিবন্ধক, মানে পাপ করার ইচ্ছা তার জন্মাবে না, পাপের পথে যাইতে তার ইচ্ছে হবে না, পাপ থেকে দূরে থাকতে ইচ্ছে করবে, পাপিষ্ঠদেরকে দেখলে তাদেরকে সুশিক্ষা দিতে ইচ্ছা করবে, নিজে তো পাপ করবেই না, অন্যের পাপও সহ্য করবে না, সে তখন নিজে পবিত্র হবে, অন্যকে পবিত্র করার জন্য ব্যবস্থা করবে, কারণ এই তাহাজ্জুদ তাকে এই রাস্তায় নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? তা আওয়াজ হচ্ছে না, কথা বোঝা যায় না নাকি? চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওয়া তাকফিরু লিস সাইয়্যাতি ওয়া মাতারাতান লিদ-দাই আনিল জাসাদ। আর গুনাহসমূহ যেগুলি পূর্বে করেছ, তাহাজ্জুদ নামাজ পড়লে ওই পূর্বের সমস্ত গুনার কাফারা হয়ে যাবে তাহাজ্জুদের নামাজ। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি করে রাত্রে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়া। এবং সর্বশেষ কি বললেন? ওয়া মাতরাদাতুন লিদ-দাই আনিল জাসাদি, মানে জাসাদ মানে শরীর, এই শরীরের দায়ী হয়ে যাবে, অর্থাৎ শরীরের যত রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যতটুকু বডি থেকে অ্যান্টিবডি তৈরি করার ব্যবস্থা সব এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে হয়। এটা আমার কথা নয়, নূরের নবীর কথা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবীজি সমস্ত ডাক্তারের ডাক্তার। তাহলে উম্মত কেমন করে সুস্থ থাকবে সেই ব্যবস্থা তিনি আগেই করে দিয়েছেন। সুতরাং এই জন্য তাহাজ্জুদের নামাজ আমরা পড়ব ইনশাআল্লাহ। বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ।
প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়বেন। প্রতিদিন যদি না পারেন সপ্তাহে হলেও একদিন পড়বেন। সপ্তাহে যদি না পারেন প্রতি মাসে একদিন তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ যখন পড়বেন নিজে পড়বেন, নিজের স্ত্রীকে ডাক দিয়া তুলবেন, তুইলা তাকেও নামাজে দাঁড় করাই দেবেন। আর যুবক বন্ধুরা, তাদের তো বউ নাই, তারা নিজেরাও একা একা নামাজ আদায় করবে। যুবতীরা নামাজ আদায় করবে, বন্ধু বান্ধবীরা এদেরকে নিয়ে নামাজ আদায় করবে তাহাজ্জুদের নামাজ। স্ত্রীকে ডেকে তুলে নিজে উঠবে, স্ত্রীকে ডাকবে, স্ত্রী উঠলে নিজে তাকে স্বামীকে ডাকবে। কেমন করে ডাকবে সেই বিধান নবীজি আমাদেরকে করে দিয়েছেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া নাবিয়ানা মুহাম্মাদান নাবিয়ানা লানা। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, রহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইল। রহিমা মানে রহম করেছে, রহমত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে? ওই সমস্ত পুরুষদেরকে যারা কিয়ামা মিনাল লাইল, রাতের বেলা নামাজ আদায় করার জন্য গভীর রজনীতে দাঁড়ায়, ফাসাল্লাহ, অতঃপর নামাজ আদায় করে। ওয়া আইকাযা ইমরাতান ফাইন্না আবাত নাদা মিনাল ওয়াজহি হালমা। আর কি করে? নামাজে যখন দাঁড়ায় তখন সে তার স্ত্রীকে ডাকে। কেমন করে ডাকে? ঘুম থেকে না উঠতে চাইলে নাসাহা মিনাল ওয়াজহি হালমা, ওয়াজহিহা মানে তার চেহারার মধ্যে মাউন মানে পানির ছিটা দেয়। নিজে ঘুম থেকে উঠছে, আর বউ ঘুম থেকে ওঠে না, পানি নিয়ে মুরমিতে ছিটা দিছে। কেন দিছে? ঘুম থেকে জাগ্রত হওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আর স্ত্রী যদি আগে উঠে, তার স্বামী যদি ঘুম থেকে না ওঠে, তখন সে কি করবে? তার স্বামীর মুখের মধ্যে পানি ছিটা দিবে যেন ঘুম থেকে উঠে। দুইজন যদি একসঙ্গে আল্লাহর দপ্তরে ফরিয়াদ করে, আল্লাহর নবী বলল, পৃথিবীর সবচেয়ে বড় মাকবুল দোয়া, পৃথিবীর মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করে, যে দোয়া আল্লাহর কাছে সবচেয়ে বেশি মাকবুল কবুলের জন্য 100% সে সময় এবং সে ইবাদত হলো গভীর রজনীতে জাগিয়া আরামের ঘুম হারাম করিয়া আল্লাহর দপ্তরে নামাজে দাঁড়ায় যাওয়া। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরত আয়েশা সিদ্দিকা আরো বললেন, ইযা কামা মিনাল লাইলি লিয়ুসাল্লি ইফতাহা সালাতান বিরাকাতাইনি খফিফাতাইন। নবীজি যখন তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়াইতেন তখন তিনি আগে তাহাজ্জুদের আগে দুই রাকাত তাহিয়াতুল উযু, মানে তাহিয়াতুল উযু, উযু যে করছে তাহিয়াতুল উযু দুই রাকাত শুকরিয়া তার নামাজ পড়তেন।
করছে তাহিয়াতুল উযু শুকরিয়া তার নামাজ পড়তেন।
এরপরে তিনি তাহাজ্জুদের নামাজ শুরু করে দিতেন, পা ফুলে যাইত।
এরপরে তিনি তাহাজ্জুদের নামাজ শুরু করে দিতেন, পা ফুলে যাইত।
দু জাহানের বাদশা নবী, যার কোনো চিন্তা নাই, যিনি বাদশা, দুনিয়ার বাদশা, আখিরাতের বাদশা, চিরস্থায়ী চিরঞ্জীব বাদশা, সেই বাদশা আল্লাহ পাকের প্রেমে তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করে।
দু জাহানের বাদশা নবী, যার কোনো চিন্তা নাই, তিনি বাদশা, দুনিয়ার বাদশা, বাদশা, চিরস্থায়ী চিরঞ্জীব বাদশা, সেই বাদশা আল্লাহ পাকের প্রেমে তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করে।
আর আমরা কি করি?
আর আমরা কি করি?
ফরজ নামাজ আদায় করতেই আমাদের কষ্ট।
ফরজ নামাজ আদায় করতেই আমাদের কষ্ট।
তাহলে আমরা কত নম্বরের মুসলমান?
তাহলে আমরা কত নম্বরের মুসলমান?
আমরা কত নম্বরের মুসলমান?
আমরা কত নম্বরের মুসলমান?
যার যার প্রশ্নের উত্তর নিজের অন্তর থেকে নেবেন।
যার যার প্রশ্ন নিজের অন্তর থেকে নেবেন।
আমরা কত নম্বরের মুসলমান?
আমরা কত নম্বরের মুসলমান?
যার যার প্রশ্নের উত্তর নিজের অন্তর থেকে নেবেন।
নিজের অন্তর থেকে নেবেন।
দুজাহানের বাদশা নবী তাহাজ্জুদের নামাজ আদায় করে পাও ফুলায়, আবার দুই রাকাত নামাজ অতিরিক্ত করে তাহিয়াতুল উজু।
দুজাহানের বাদশা নবী তাহাজ্জুদের নামাজ আদায় করে ফুলায়, আবার দুই রাকাত নামাজ অতিরিক্ত করে তাহিয়াতুল উযু।
আর উনি ওনার স্ত্রীকে জাগায় দেয়, সিস্টেম বলে দিলেন কেমনভাবে জাগাইতে হবে, স্বামী তার স্ত্রীকে কেমন করে জাগাবে, স্ত্রী তার স্বামীকে কেমনভাবে জাগাবে।
আর উনি ওনার স্ত্রীকে জাগায় দেয়, সিস্টেম বলে দিলেন কেমন ভাবে জাগাইতে হবে, স্বামী তার স্ত্রীকে কেমন করে জাগাবে, স্ত্রী তার স্বামীকে কেমন ভাবে জাগাবে।
ফরজ নয়, তাহাজ্জুদের জন্য, তাহাজ্জুদের জন্য, সুন্নত নামাজের জন্য।
ফরজ নয়, তাহাজ্জুদের জন্য, তাহাজ্জুদের জন্য, সুন্নত নামাজের জন্য।
একটা সুন্নতের জন্য এত গভীরতা, আর যার বদৌলতে আল্লাহ পাক আমাদেরকে কত কিছু দান করবে বললেন, তাহলে এই তাহাজ্জুদের মতো নিয়ামত সেই পালন করতে পারে যাকে আল্লাহ পাক নৈকট্যপ্রাপ্ত বান্দা হিসেবে কবুল করেছেন।
একটা সুন্নতের জন্য এত গভীরতা, যার বদৌলতে আল্লাহ পাক আমাদেরকে কত কিছু দান করবে বললেন, তাহলে এই তাহাজ্জুদের মতো নিয়ামত সেই পালন করতে পারে যাকে আল্লাহ পাক নৈকট্যপ্রাপ্ত বান্দা হিসেবে কবুল করেছেন।
কবুল না করলে পারবে না।
কবুল না করলে পারবে না।
কোটি টাকার মালিক হলেও তো হজ করতে যেতে পারে না অনেকে।
কোটি টাকার মালিক হলেও তো হজ করতে যেতে পারে না অনেকে, কেন পারে না?
কেন পারে না? নসিবও নাই।
নসিবও নাই।
আবার রাস্তার ফকির ভিক্ষা করে টাকা জমাইতে পারে হজ করতে যাওয়ার জন্য।
আবার রাস্তা ভিক্ষা করে টাকা জমাইতে পারে হজ করতে যাওয়ার জন্য।
তাহলে কি বোঝা যায়?
তাহলে কি বোঝা যায়?
এটা তাকদির কা মুআমালা হ্যায়।
এটা তাকদীর কা মুআমালা হ্যায়, তাকদীর কা মুআমালা এমনিতে হয় না, তাকদীর পরিবর্তন করা হয়।
তাকদির কা মুআমালা এমনিতে হয় না, তাকদির পরিবর্তন করা হয়। তাকদির কীভাবে পরিবর্তন করা যায়?
তাকদীর কিভাবে পরিবর্তন করা যায়?
আল্লাহ বলেছে তাকদির পরিবর্তন হয় না, তবে তাকদির পরিবর্তন করার একটা রাস্তা, সেটা হলো ইবাদত।
আল্লাহ বলেছে তাকদীর পরিবর্তন হয় না, তবে তাকদীর পরিবর্তন করার একটা রাস্তা, সেটা ইবাদত।
গভীর থেকে গভীরভাবে ইবাদত করলে আল্লাহ পাক আমাদের তাকদির পরিবর্তন করবে।
গভীর থেকে গভীরভাবে ইবাদত করলে আল্লাহ পাক আমাদের তাকদীর পরিবর্তন করবে।
বলতে পারেন যে আমাদের চুরি, ডাকাতি, মিথ্যা, খুন, খারাপি, রাহাজানি অনেক কিছু আছে, থাকবেই।
বলতে পারেন যে আমাদের চুরি, ডাকাতি, মিথ্যা, খুন, খারাপি, রাহাজানি অনেক কিছু আছে, থাকবেই।
ইবাদতে বেশি মত্ত হলে অটোমেটিকলি আল্লাহ পাক আপনার অন্তর থেকে, বডি থেকে, শরীর থেকে সমস্ত অপরাধ দূরীভূত করে দেবে।
ইবাদতে বেশি মত্ত হলে অটোমেটিকলি আল্লাহ পাক আপনার অন্তর থেকে, বডি থেকে, শরীর থেকে সমস্ত অপরাধ করে দিবে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে সবাই বলেন আমিন।
সুন্নত সময় দেওয়া হলো। আসসালামু আলাইকুম।
সুন্নত সময় দেওয়া হলো। আসসালামু আলাইকুম।